Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্না বান্না কিন্তু সেই রকম কিছু নেই জানো। আজকে ওই যে সপ্তাহে একদিন করে আমার ফ্রিজ পরিষ্কার হয়, আর এখন তো করতেই হবে, একটা ফ্রিজের ওপর প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে। দেখা যাক ওরা কবে কি সারিয়ে মারিয়ে দিয়ে যায় জানি না, আর আশা তো চলেই গেছে জানি না, আর ওইসব নিয়ে বলছি না।
আদৌ দেবে কি না আমার ডাউট আছে।
তা আমার বেশ দু তিনজন বন্ধু কয়েকদিন ধরেই মানে ভিডিও মানে আমার কমেন্ট বক্সে এসে বলছে যে বৌদি তোমার রান্নাঘরটা যখন বেলার দিকে দেখাও তখন বেশ পরিষ্কার লাগে, তা তুমি কি করে এই পরিষ্কারটা রাখো একটুখানি আমাদের একটু শেয়ার করো। সত্যি কথা এত তাড়াহুড়োর মধ্যে থাকি, হেল্পিং হ্যান্ড আসে তো, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ সারতে আরম্ভ করি। দেখো আমার কিন্তু গ্যাসের স্টোভও কিন্তু প্রচণ্ড নোংরা হয়, এই যে ভাত হয়েছে, হ্যাঁ ভাতের সমস্ত ফ্যান ট্যান পড়েছে। তা আমি করি কি, এই যে ভিম লিকুইড আছে, এই ভিম লিকুইড দিয়ে রেগুলার আমি এটা পরিষ্কার করি। আর সপ্তাহে একদিন, দাঁড়াও তোমাদের দেখাই, সপ্তাহে একদিন এই একটা লিকুইড করে রেখে দিই, ম্যাজিক লিকুইড, এই যে একটা ম্যাজিক লিকুইড করে রেখে দিই, এতে দিই একটু ভিম লিকুইড আর একটু খাবার সোডা আর একটু ভিনিগার দিয়ে আমি ওই একটা লিকুইড তৈরি করে রেখে দিই। ওই একদিন সপ্তাহে ওই লিকুইডটা দিয়ে পুরো রান্নাঘরটাকে মানে নোংরাগুলোকে পরিষ্কার করি। তা হ্যাঁ, তা ওই নোংরাগুলোকে পরিষ্কার করি।
মানে চিটে পরিষ্কার হয়।
তা এইভাবেই আমি আমার রান্নাঘরটাকে ক্লিন রাখি। আর একটাও জিনিস হচ্ছে দেখো, আমার কিন্তু প্রচণ্ড মানে নোংরা হয়ে আছে এখন রান্নাঘর, দেখেছো প্রচণ্ড নোংরা হয়েছে। এইবার এই এক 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 করে এইগুলোকে করব, করে তারপরে আমার যেন জীবনে শান্তি হবে। তোমরাও কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। প্রত্যেকদিন ওই ভিম লিকুইড দিয়ে কাজ চালিয়ে দেবে, আর ওই সপ্তাহে একদিন ওই খাবার সোডা আর ভিনিগার আর ওই ভিম লিকুইডের একটা করে রেখে দেবে, ওইটা মাঝে মধ্যে করে নেবে। এবং শুধু যে রান্নাঘর তোমার মানে পরিষ্কার হয় তা নয়, তোমাদের যেখানে তোমরা মনে হবে একটু মানে নোংরা আছে, তোমরা ওইটা দিয়ে ক্লিন করে নিতে পারো, খুব সুন্দর ক্লিন হয় ওটাতে। তা আমার ওটা একটা করা থাকে। আর দেখো এই গ্যাসের তলা টলা সমস্ত কিন্তু আমি রেগুলার মানে পরিষ্কার করি জানো তো, যার জন্যে আমার কোনো জিনিসেই নোংরা বলে কিছু থাকে না অ্যাকচুয়ালি। কিন্তু এটা একদম অভ্যাসে রেগুলার এটা করি। তা এইবার এইগুলো এক এক করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি পরিষ্কার করব এখানে। করার পর তারপরে তোমাদের একবার দেখি, যদি পারি রান্নাঘরটা দেখিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, জানো এখন তো তোমরাও নিশ্চয়ই নিউজে শুনছো, সাংঘাতিক বার্ড ফ্লু হচ্ছে। হ্যাঁ, এইটাই কিন্তু একটু সাবধান থেকো, যে এত বার্ড ফ্লু হলে এখন আমি তো ভাবছি যে আর চিকেন ফিকেন খাবো কিনা ভগবান জানে। আর বার্ড ফ্লু মানে কি ডিমটাও তো এখন মানে ছেড়ে দিতে হবে নাকি, মানে নিউজের দিকে এখন একটু নজর রাখতে হবে যে কি হচ্ছে না হচ্ছে।
না, সরকারিভাবে চাপার চেষ্টা আছে।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, তা এই যে বার্ড ফ্লুগুলো হচ্ছে, এইবার কালকে দেখলাম যে একজন ডাক্তারের আর কি, আমি নামটা বলছি না, উনি আলোচনা করছেন যে যদি চিকেন খান তাহলে গরম জলে ভালো করে ওয়াশ করে তারপরে ভালো করে কষিয়ে টষিয়ে সেদ্ধ করে ভালো করে খেতে হবে। হ্যাঁ, না হলে কিন্তু চিকেন খাওয়াটা এখন ঠিক না। তা ঠিক না ঠিক, কিন্তু দোকানে তো ভিড়ও আছে বলো না। আর কিন্তু দাদা এবারে আমাদের তো এখন ডিমটা একটু কমই আসছে। হ্যাঁ, এইবার সেই
কেন কম আসছে?
বলছি ওই ফ্রিজের জন্য কম আসছে ডিমটা, রাখার তো জায়গা নেই। দেখো না, দেখবে তোমাদের দেখাই, এই যে এইভাবে বাটিতে করে, এই যে এইভাবে বাটিতে করে দেখো ডিম রেখে দিচ্ছি। ফ্রিজে জায়গা নেই, রাখবো কোথায়? আমার এই ফ্রিজ না ভালো হলে আর কিছু, মানে ফ্রিজে চলে গেলে আমি ফ্রিজ নিয়েই বকতে আরম্ভ করে দেবো। আমার এত রাগ ধরছে, মানে এত 25-26 দিন হয়ে গেল বলো, ফ্রিজ ছাড়া কি মানুষের চলে? তা যাই হোক, আর বলছি না, তবে তোমরা একটু ডিম আর চিকেন নিয়ে একটু চিন্তা ভাবনা করে খেও। আমি বলছি না যে খেও না, কিন্তু একটু ওই আর কি, আমাদের মিডিয়ার ওপর চোখ রাখতে হবে, নিউজের ওপর চোখ রাখতে হবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে তো আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী, 3 বছর হলো উনি চলে গেছেন আমাদের ছেড়ে। তা এই দাদা এই ফুলের মালা মায়ের জন্যে নিয়ে এলো, ও ঘরেও ফটো আছে, বড় ফটো, সেখানেও দেয়া আছে। জানো তো কম্পিউটারের দাদা মা বাবাকে নিয়ে কম্পিউটারের টেবিলে রেখে তারপরে দাদা যখন যা কাজে বসে করে। তা আজকের দিনটা তো সত্যিই খুব মন খারাপের একটা দিন। মাথার উপর আমাদের উনি ছাতা ছিলেন, তা চলে গেছে। আর একটাও জিনিস তোমাদের দেখাচ্ছি, যেটা কিন্তু আমি জানি যে কোনো মৃত লোককে খাবার দাবার দিতে নেই। তা দাদাকে তো আমি বলেও ছিলাম তুমি ফুল টুল এটা ওটা করে করো, সাজাও, কিন্তু খাবার দাবার তুমি মাকে দিও না, কারণ এইগুলো বলে করতে নেই। তা ঠিক আছে, করতে নেই। এই যে দাদা ভালোবেসে এটা এনেছে, মা যেটা ভালোবাসতো আর কি, মিষ্টি খেতে মা প্রচণ্ড ভালোবাসতো। আর এই একজন এখানে আমাদের কচুরি বিক্রি করে, ওর কচুরিটা খেতে ভীষণ ভালোবাসতো, আলুর দম আর কচুরি। তা এই হচ্ছে দাদা এনেছে। তা কি বলবো বলো, আমি বলেছিলাম যে এগুলো দিও না, এগুলো দিতে নেই। দাদা শুনবে না, মাকে ভালোবেসে দেবে, ঠিক আছে, সন্তান। আমি বলেছি যে দেখবে মা সারা বাড়িতে ঘুরঘুর করবে, খাবার তো ভীষণ পছন্দের খাবার এগুলো এনেছে। তা ঠিক আছে, এইটা আমি দিয়ে দিলাম। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। দেখিয়ে দিয়ে তারপরে আমি ওপরে যাব, আবার ওপরে ডাস্টিং আরম্ভ হবে, তারপরে আমার হেল্পিং হ্যান্ড আসবে, সব মিলিয়ে একটা খুব সকাল থেকে না সাংঘাতিক সময়টা দিয়ে আমরা যাই জানো তো। তা কাজকর্ম শেষ হলে প্রায় 1টা বেজে যায়, তারপরে যেন একটু শান্তি হয়। তো চলো একটু রান্নাঘরটা কিভাবে আমি গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে তোমাদের দেখিয়ে দিই, দিয়ে ওপরে যাই। বন্ধুরা অ্যাট এ গ্লান্স দেখিয়ে দিচ্ছি রান্নাঘরটা, দেখো কিভাবে আমি গুছিয়ে গাছিয়ে একদম ডাস্টিং টিং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আগে তোমাদের দেখিয়েছিলাম যে একটু নোংরা আছে, কিন্তু এখন দেখো এইভাবে পরিষ্কার আমি ক্লিন করে নিই রান্নাঘরটাকে। আর ক্লিনের পর আরও এটা আমার দেখাবার ইচ্ছে হচ্ছে, এই যে আমার মোমবাতি আছে, দাঁড়া বলছি, ক্লিনের পর আমি এই মোমবাতিটাকে জ্বালিয়ে দিই। কেন জ্বালিয়ে দিই? ধরো রান্নাঘরে মাছ মাংস ডিম এটা ওটা রান্নার তো একটা গন্ধ থাকেই, তোমরা যদি এই মোমবাতি জ্বালিয়ে অন্তত আধ ঘন্টা রেখে নিভিয়ে দাও, তাহলে কিন্তু রান্নাঘরের সমস্ত গন্ধ চলে যায়। এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার ছিল। তা আমার এইখানে মোমবাতিটা এইভাবে জ্বলুক, হ্যাঁ, আর তারপরে আধ ঘন্টা বাদে এসে আমি নিভিয়ে দেবো। তা আমার কথা শুনে তোমরা কিন্তু করতে পারো, যে একটা বিচ্ছিরি রান্নাঘরে গন্ধ ছাড়ে না, সেটা কিন্তু চলে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আবার দেখো এই এত কড়াইশুঁটি, মানে 2.5 কেজি আগের সপ্তাহেই করে তোমাদের দেখিয়েছি, আবার এ সপ্তাহে 2.5 কেজি। এখন 25 টাকা 30 টাকা করে কড়াইশুঁটি, বলো সারা বছরের জন্য স্টোর করবো বলে 5 কেজি কড়াইশুঁটি একদম ফ্রিজে স্টোর করে রেখে দেবো, মোটামুটি আমার হয়ে গেছে। হ্যাঁ, আর তোমাদের কিন্তু আমি পুরোটা দেখাচ্ছি না, কারণ আমার আগের সপ্তাহতেই দেয়া হয়েছে, শুধু কাছ থেকে একটু বন্ধুদের দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে দেখো দাদা ক্যামেরাটা করে দেয়, তোমরা সবাই জানো। আর এখানে এই যে বরফও নিয়ে চলে এসেছি। এইবার আমি জলে, ঠান্ডা জলে দিয়ে আর এটাকে এবার শুকিয়ে যেমন দেখিয়েছি আর কি, ওইভাবে স্টোর করব। আর এইখানে এই যে আটা ফাটা মাখা আছে, হ্যাঁ একটু দেখি রাত্রিবেলা চিলি চিকেন একদিন করেছিলাম, সেই চিলি চিকেন আছে। তারপরে দেখছি আর একটু কিছু ভাজাভুজি করতে হবে, আমি খাবো, আমি তো চিকেন খাই না, তা সেই সব করে, হ্যাঁ তা করে চিকেনও খাই না, চিকেন খাই আমি তা
চিকেন খাও কিন্তু বাসি চিকেন খাও না। আমাদের বন্ধুরা সব এই তথ্যটা জানে কিনা জানি না যে বাসি চিকেন বৌদি খান না।
না না বাসি কেন, আমি এমনি চিকেন খাই।
মানে রান্না করার গায়ে গায়ে হবে, কিন্তু সেটা যদি বিকালে দাও আর খাবে না বৌদি,
যাই হোক একটুখানি দেখি, অনেকদিন না আলু পেঁয়াজ ভাজাটা করিনি, খুব ইচ্ছে হয়েছে আলু পেঁয়াজ ভাজা খাবো।
পারবে না।
তা দেখা যাক যা করবো করে খেয়ে নেবো রাত্রিবেলা। বলি না রাত্রিরে আর চাপ নি না, সারাদিন যদি হয়ে যায় রাত্রিরে আর চাপ নিতে ইচ্ছে করে না। এই যে এতে রেখে দিলাম। এখন তো এই কড়াটায় রান্না বান্না সেরকম করি না, তা যার জন্যে কি হয়েছে এইসব, হ্যাঁ এখন এটা ওটা সেটা ভিজিয়ে যখন বড় জিনিসের দরকার লাগে তখন এটা করে ফেলি।
এটা এখন স্টোর হয়ে গেছে।
একটু জল দিয়ে দিই, আর এখানে এই বরফগুলো দিয়ে দেবো। এইবার এই বরফগুলো তো দিয়ে দিলাম, দিয়ে তারপরে যেমন শুকনো করি, একটা শুকনো কাপড় ছেঁড়ায় মেলে রেখে দিলাম, একদম জল শুদ্ধ রাখলে কিন্তু পচে যাবে। শুকনো করে নিয়ে একটা কন্টেনারে স্টোর করা, সারা বছর ভালো থাকবে।
না, পাখার তলা রেখেও শুকানো যায় তুমি বলেছিলে।
না হ্যাঁ পাখার তলায় রেখেও, মানে জলটা যাতে না থাকে আর কি। আমি আগের সপ্তাহে ভালো করে দেখিয়ে দিয়েছি বলে এই সপ্তাহে আর ভালো করে দেখালাম না। কড়াইশুঁটিটা করে এলাম, এসে টায়ার্ড হয়ে গেছি জানো, চুপ করে বসে পড়লাম এখানে। বসে পড়ে ভাবছি যে দূর বন্ধুদের সঙ্গে বসে বসে আর গল্প হয় না, অন্তত দুটো মিনিট একটু গেজিয়ে নিই। আমি কিন্তু আগের যে ভিডিওটা 18 মিনিট দিয়েছি, তবুও সোমা বলেছে যে ভিডিওটা বড্ড ছোট হয়ে গেছে, আর মিতালি বলেছে তোমার কাজকর্ম দেখে আমি ভীষণ ইন্সপিরেশন পাই, হ্যাঁ মানে খুব ভালো লাগে আর কি। যাই হোক, তোমরা যে এইভাবে আমার পাশে আছো এটা দেখেও আমার ভীষণ ভালো লাগে। আর একটা কথা বলার জন্য এলাম, সেটা হচ্ছে যে এবারে 26শে ফেব্রুয়ারি আর 27শে ফেব্রুয়ারি শুনছি শিবরাত্রি পুজো পড়েছে। এবার আমাকে প্লিজ একটুখানি জানিও না গো তোমরা কে কবে করছো। হ্যাঁ আমি ঠিক এটা জানি না কেমন কি পড়ছে, সময়টাও জানি না। দেখি আমাদের কুলপুরোহিতকে একটু ফোন করতে হবে, তো ফোন করলে যবে বলবে জানতে পারবো। আর তোমরা কে কবে করছো অবশ্যই আমাকে একটু জানাবে। হ্যাঁ শিবরাত্রি, তবে আমি তো মন্দিরে ফন্দিরে গিয়ে পুজো দিই না, আমার বাড়িতেই শিবলিঙ্গ আছে, ওই একদম নির্জলা ফিরজলা করতে পারি না, ওই আর কি একটু পুজো টুজো করে নিয়ে সবই খাই। তবে হ্যাঁ, সেই দিন ভাত ফাতগুলো খাই না, এটাই হচ্ছে কথা। আর তোমরা কবে কি করছো জানিও। আর আজকে যে রান্না বান্না বললাম, আর তোমাদের আর সেসব শেয়ার করবো না। এখন কিন্তু একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে আমার কতদিন হলো মাসকাবারিগুলো যে টুকটাক লোকাল শপ থেকে যেগুলো কিনে এনেছিলাম সেগুলো পুরো পড়ে আছে জানো তো, এখনও তোলার মতো কোনো চান্স পাচ্ছি না। আর ভালো লাগে না দিনরাত কাজ করতে, তা ওইগুলো পড়ে থেকে থেকে তো আবার এখন আবার গরমকাল পড়েছে, বুঝতেই পারছো, বড়ি টড়ি এটা ওটা আছে, ভীষণ পিঁপড়ে হয় ওইগুলোতে। তা যাই, এবার একটুখানি বসে একটু রেস্ট নিয়ে নিলাম। এইবার ওইগুলোকে তুলি, তুলে তারপরে রাত্রিবেলা ডিনারের ব্যবস্থা করব, করে খেয়ে দে তারপরে আজকের দিনের জন্যে কাটলো আর কি। চলো তোমাদের নিয়েই একটুখানি যাই, গিয়ে একটু তুলি মাসকাবারি। এই যে মাসকাবারি এনেছি প্রায় 3-4 দিন হয়ে গেল, বলছিলাম না যে একটু সময় পাচ্ছি না যে এগুলোকে পরিষ্কার করে তুলে রাখবো। আর ফ্রিজটা থাকলে বলো কত উপকার হয়। আমার তো জানো সব সিস্টেমেটিক ওয়েতে বড় ফ্রিজে সমস্ত জিনিস ঢেলে ঢুলে বাস্কেটে করে আমি তুলে রেখে দিই, কিন্তু এখন তো আর সেই উপায় নেই। তা আর বাইরে থাকলে কি বলতো সমস্ত জিনিসটা নষ্ট হয়ে যায়। এই যে তবু শীতের দিনে একরকম, কিন্তু গরমের দিনে না রাখাটা মানে ইম্পসিবল ব্যাপার হয়ে যায়। আমার তো অভ্যাসই নেই বাইরে এইভাবে ফেলে রাখা, জিনিস অনেক নষ্ট হবে এটাই বলতে পারি। ওপরের ফ্রিজ থেকেও অর্ধেক জিনিস বার করে বাইরে পড়ে আছে, সে চাল থেকে আমার ভালো ভালো যেসব চাল কেনা থাকে, হ্যাঁ চাল থেকে ডাল থেকে সব ওপরের ফ্রিজে থেকে বাইরে বার করে দিয়েছি, কারণ ভেজিটেবিল খাবার দাবার সেগুলো তো রাখতে হচ্ছে। আর এই এতদিন ঠান্ডা ছিল আমার চিন্তা ছিল না, কিন্তু এই যে গরম পড়ছে কত জিনিস যে নষ্ট হয়ে যাবে তার কোনো হিসেব নেই। কিন্তু কি করব, এই যে বাস্কেটটা কিনে এনেছি এখন এর মধ্যে আমার তেল থাকে, কিন্তু তেলগুলোকে এই যে এইখানে রেখে দিলাম, এই যেগুলো পাউচগুলো আছে আর কি, এইখানে তুলে রেখে দিলাম। রেখে দিয়ে এইটার মধ্যে আমি সব গুছিয়ে গুছিয়ে তুলে নিচ্ছি। আর ওই যে দেখো না, তোলার অভাবে ডাল দিয়েছে, পুরো ডাল সমস্ত পড়ে গিয়ে ফেটে ব্যাগ ভর্তি হয়ে সব ডালের ডালা মানে ডালে ডালে ভর্তি হয়ে গেছে। তোলার মানে জায়গাও পাচ্ছি না, সময়ও পাচ্ছি না। আর সব থেকে বড় কথা কি বলতো, সবসময় না খাটতেও আর ইচ্ছে করছে না। তা কিন্তু ভাবছি যে এই তো নষ্ট হয়ে যায় বলো না পড়ে থেকে। আর একটাও জিনিস হচ্ছে, তোমরা অনেকেই এটা জানো যে বাইরে থাকলে এই গরমকালে না প্রচণ্ড পিঁপড়ে হয়। আমি কুলের আচার করেছিলাম, এবার আমি সেটা আমাদের ডাইনিং টেবিলে রেখেছিলাম কুলের আচারটা। ও মা, এতদিন পিঁপড়ে হয়নি গো, আজকে দেখি বেশ এরকম লাল লাল পিঁপড়ে ঘুরছে কুলের আচারের পাশে। কি করব, আবার সেটাকে নিয়ে একটা শিশিতে ঢেলে রেখে দিলাম, একটা কৌটোয় রেখেছিলাম, যেহেতু এবারে মানে অল্প কুলের আচার করেছিলাম। কিন্তু এই আমার গরমকালটা এলেই না ঝামেলা, ফ্রিজের জন্য ভীষণ মানে আফসোস লাগছে, কি করে আমি আমার এই জিনিসগুলোকে সেফলি রেখে দেবো। দেখা যাক, বলেছে তো এই সপ্তাহের মধ্যে করে দেবে, আর না করে দিলে কিছু উপায় নেই, এইভাবেই রাখতে হবে। সবাই যেমনভাবে রাখে আমাকেও সেইভাবেই রাখতে হবে। এই যেমন বাদামে বাদামে প্রচণ্ড পিঁপড়ে হয়, এই যে কাঁচা বাদাম এনে আমার তো বহুদিনের স্টোর করা ফ্রিজে থাকে, কিচ্ছু হয় না। কিন্তু কি করব। আর দাদাকে বলেছি জানো তো একটা জিনিস, যে দূর আমি এই ফ্রিজ আর আমার দরকার নেই, তুমি একটা আমায় ছোটো দুটো ফ্রিজ আমার লাগবেই, একটা ছোট ফ্রিজ কিনে দাও, আমি এইটাকে দিয়ে দেবো, আমার আর ভালো লাগছে না। মানে এত 1 লাখ টাকার একটা ফ্রিজ, তোমরা চিন্তা করো, তাদের কোনো পরিষেবা পাওয়া যায় না। মানে যতই বলি আমার রাগ হয়, আর আমার ভীষণ মানে খারাপও লাগে তার সঙ্গে। আর তোমরাও শুনে শুনে মানে পরিশ্রান্ত হয়ে যাচ্ছ। আর কি করবো বলো, তোমাদের কাছে একটু ঘ্যান ঘ্যান করি, আর তো করার লোক নেই, ঘ্যান ঘ্যান তোমাদের কাছেই করি। যাই হোক, এইগুলোকে আমি তুলে নিলাম, নিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। এই যে কাবলি ছোলা, হ্যাঁ, তারপরে তোমরা জানো এমনি ছোলা আমরা তো জানো স্প্রাউট সেদ্ধ করে খাই, যদিও আমার ফ্রিজে বেশ অনেকটা মানে ভেজানো আছে স্প্রাউট। তা যাই হোক, এখন এইগুলো তো এখানে ম্যানেজ করে রেখে দিই। ও এই ডালটা ওপরে যাবে। আমার কেন জানি না বন্ধুরা, তোমাদের আমি আগেও একবার বলেছিলাম, মটর ডাল সবসময় আমার ওপরে ফ্রিজে থাকে, তাহলেই মনে থাকবে, মানে চিরকাল যেটা করে এসছি, আর নতুন করে না নতুনভাবে করি না, কারণ আমি তাহলে জানি আমি ওপরের ফ্রিজেই খুঁজে খুঁজে পাগল হয়ে যাব। আর মটর ডাল আর ছোলার ডাল কিছুই বুঝতে পারি না অ্যাকচুয়ালি, যার জন্যে আমি ওপরের ফ্রিজে মটর ডালটা রাখি, নিচের ফ্রিজে ছোলার ডালটা রাখি, কিছুতেই বুঝতে পারবো না। সবাইকে দেখাবো এটা কী ডাল, এটা কী ডাল, সে তারাও যে খুব ভালো বোঝে, মানে দাদার কথাই বলছি, বা অন্য কাউকে একটু চেনা পরিচয় কেউ যদি বাড়িতে আসে। তা ঠিক আছে, আগে জানি না ভিডিওটা কত বড় হলো, আর তোমাদের আর ডিনার ফিনার দেখাচ্ছি না। আজকে একটু ইচ্ছে আছে আলু পেঁয়াজ ভাজা করব। এই দেখো কি সুন্দর বড়িগুলো এনেছি, মটর ডালের বড়ি, অল্প অল্প করেই আনছি, ফ্রিজ ভর্তি বড়ি পড়ে আছে, সেই ফ্রিজ চলেও না, ওইভাবেই পড়ে আছে। আর মটর ডালের বড়ি টড়ি এইখানেই রেখে দিই। আর কী করবো, ওই আলু পেঁয়াজ একটু ভাজবো, আর চিলি চিকেন আছে, আর রুটি করে দেবো। এই হচ্ছে আজকে ডিনার। তা ঠিক আছে, তাহলে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে একদম ভুলো না, কমেন্ট আমার চাই চাই, আর লাইক করতে একদম সময় লাগে না। এতক্ষণ যদি তোমাদের ভালো লেগে থাকে এই ভিডিও, তাহলে নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আমার সঙ্গে থেকে, দাদা বৌদির সঙ্গে থেকে আমাদের এগিয়ে যেতে সাহায্য করো। হ্যাঁ, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।